আচ্ছা জুবাইর স্যার, আপনি জাস্ট আমাকে একটা কথা বলবেন, সেটা হচ্ছে যে আবাসিক কেয়ারের ক্ষেত্রে পরিবেশটা কতটুকু গুরুত্বপূর্ণ? যেমন হচ্ছে আমরা একটু দেখে থাকবো যে মানে ঢাকা শহরে আসলে ওরকম খোলামেলা পরিবেশ পাওয়া যায় না। সো যেহেতু পরিবেশ খোলামেলা তেমন একটা পাওয়া যায় না, যার কারণে যেটা হয় আবদ্ধ জায়গার মধ্যেই সবসময় আবাসিক কেয়ারগুলো হচ্ছে যে গড়ে উঠে থাকে, যেটার কারণে আসলে স্টুডেন্টরা আসলে যে থাকবে মানে ওই পরিবেশের ওই সৌন্দর্যটা ওইটা তারা আসলে পায় না আর কি। তো সেই ক্ষেত্রে ধরেন আমাদের আবাসিক কেয়ারটার পরিবেশটা কেমন, বা হচ্ছে যদি আপনি যদি এটা মেজার করেন যে বাংলাদেশের অন্যান্য আবাসিক কেয়ারের সাথে, যেহেতু আপনি মোটামুটি অলমোস্ট সবগুলো আবাসিক কেয়ারই মোটামুটি ভিজিট করা, সো আপনি জানেন যে মানে আসলে কোন আবাসিক কেয়ারের পরিবেশটা সবচেয়ে সুন্দর। পড়াশোনার কথা তো আমরা সেটা আমরা সবসময় বলি, বাট আজকে একটু পরিবেশ নিয়ে একটু কথা বলতে চাচ্ছি যে আপনার কাছে কি মনে হয় পরিবেশটা কতটুকু গুরুত্বপূর্ণ, আর সেই জায়গাতে আমরা আসলে কত নম্বরে আছি?
সো আমি পার্সোনালি বিশ্বাস করি যে আবাসিকে থাকেন বা যেখানে থাকেন, আপনি যাই করেন না কেন, প্রত্যেকটা জায়গায় পরিবেশটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কারণ আমরা দিন শেষে সুস্থ থাকলেই সব কিছু অর্জন করা সম্ভব। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে আমরা যখন কথায় আসি যে আমরা কোনো কিছু শিখতে চাই, একটা ট্রেনিং নিতে চাই, আমার লাইফে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাই, আমি জীবনে পরিবর্তন করতে চাই, তাহলে অবশ্যই আমাকে আমাদেরকে একটা সুন্দর পরিবেশে থাকতে হবে, একটা সুন্দর পরিবেশে নিজেদেরকে পরিবেষ্টিত করে রাখতে হবে, যাতে করে আমাদের মন এবং মানসিক যেই চেতনা দুটাই বিকশিত হতে থাকে। তো তার জন্য আমার কাছে মনে হয় আমাদের এই বিলিভার্সের যেই পরিবেশ এটা অনন্য, এবং আমাদের বিলিভার্সের আবাসিক কেয়ার বলেন বা আমাদের লোকেশনটা বলেন, এইখানকার পারি পরিবেশের যেই সৌন্দর্য এটা মনে হয় বাংলাদেশে এই প্রথম। এবং আমরা আবাসিক কেয়ারের ছাত্রদের আবাসিক হলগুলো যদি আমি বলি, আমি মোটামুটি বাংলাদেশের সবগুলো আবাসিক হলই ভিজিট করেছি এবং সব প্রতিষ্ঠানেই আমি দেখেছি যে যেখানে আপনি নিঃশ্বাস নিতে পারবেন শুধু ওই রুমের যে আর্টিফিশিয়াল একটা এয়ার সেইটাই, এবং চারদিকে আবদ্ধ, কৃত্রিম লাইট ছাড়া কোনো লাইট নাই। অনেক জায়গায় দেখা যায় যে একদম অনেক স্টুডেন্ট কমপ্লেন করতো, সেই কমপ্লেনের কথা আমি বলবো না, বাট আমি এতটুকু বলবো যে আপনি যদি বিলিভার্সের আবাসিক কেয়ার ভিজিট করেন, আমাদের পরিবেশটা ভিজিট করেন, আপনি আমার মতো এখানে বিলিভার্সের প্রেমে পড়তে বাধ্য। সো আমি আশা করছি বিলিভার্স, ও আচ্ছা, বিলিভার্স
মার্কিং করলে কত নম্বরে বলবেন? যদি মার্কিং করেন যে মানে কত, মানে পরিবেশের দিক থেকে।
বিলিভার্সকে যদি আমরা র্যাঙ্কিং এর জায়গা থেকে এই করি র্যাঙ্ক কত হবে, তাহলে আমি বলবো Believers number one for the environment. আর পড়াশোনার সার্ভিস নিয়ে যদি বলি, সার্ভিস ফার্স্ট। সো সার্ভিসের কথা যদি আসি, আমরা টপ নচ একটা সার্ভিস প্রোভাইড করছি স্টুডেন্টদেরকে। বিলিভার্সের সার্ভিসের সাথেও তুলনা করলেও আপনারা দ্বিতীয় নাম্বার নিতে পারবেন না ইনশাল্লাহ। আর আমাদের পরিবেশ সেটা নিঃসন্দেহে এক নাম্বার, আপনি নিজেও দেখতে পারেন। আর আমার কথাও যদি বিশ্বাস না হয় চলে আসেন আমাদের আবাসিক কেয়ারে। আমরা প্রাউডলি বলছি যে আপনি আমাদের আবাসিক হল ভিজিট করতে পারবেন, আমাদের ক্যাম্পাস ঘুরে দেখতে পারবেন, আমাদের রানিং স্টুডেন্টদের সাথেও কথা বলতে পারবেন। সিদ্ধান্ত আপনার, বাট আমরা পরামর্শ দিব এই সেরা পরিবেশে আপনার আসা উচিত, অ্যাটলিস্ট ঘুরে যাওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।
ডান।
সো আমি লাস্টলি জাস্ট একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের যে আবাসিক কেয়ার আমরা যেভাবে ক্রিয়েট করেছি, পড়াশোনার দিক থেকে যদি আমরা চিন্তা করি, পড়াশোনার দিক থেকে আমরা অলরেডি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। আপনি দুই মাসের মধ্যে ইংলিশে কথা না বলতে পারলে আমরা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক গ্যারান্টি দিচ্ছি। আর যদি চিন্তা করি যে পরিবেশের কথা, পরিবেশের কথা কাইন্ডলি মানে অ্যাটলিস্ট এটা পসিবলই না যে অন্য কেউ আসলে পরিবেশের দিক থেকে আমাদেরকে বিট করবে আর এটা বলতে পারবে যে আমাদের থেকে সুন্দর পরিবেশ কেউ দিতে পারছে। সো পরিবেশের কথা আসলে প্রথমে এক নম্বরে আপনার মাথায় আসবে হচ্ছে যে Believers English Academy, যারা হচ্ছে যে এরকম একটা এনভায়রনমেন্ট দিচ্ছে, যারা হচ্ছে যে এটা ফিল করতে চায় যে না হ্যাঁ আমি যে একটা জায়গায় ছিলাম যেখানে আসলে আমার লাইফ স্টাইলটা পুরোটাই হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। সো আপনারা জাস্ট একটু ভিউটা দেখলেই বুঝতে পারবেন যে এই জায়গাটা কতটা সুন্দর, কতটা মানে আপনি যখন এখানে আসবেন আপনি মন ভরে আপনি নিঃশ্বাস নিতে পারবেন। সো এতটুকুই জাস্ট আপনাদেরকে বলা যে আপনারা আসুন, ভিজিট করুন। পড়াশোনার দিক থেকে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আর পরিবেশের দিক থেকে এটা আসলে আমাদের সাথে কারোর কম্প্যারিজনে চলে না যে আপনি কম্পেয়ার করবেন, এটা আসলে কম্প্যারিজন করার মতো অবস্থায় আসলে আমরা নেই। কারণ কম্পেয়ার তখনই করা যায় যখন হচ্ছে যে জিনিসটা হচ্ছে যে এরকম মানে জাস্ট কাছাকাছি এরকম হয়, আর যখন হচ্ছে যে এটা টপ নচে থাকবে তখন আসলে আপনি সেটাকে কম্প্যারিজন ওইরকমভাবে আপনি ধরতে পারেন না। সো পরিবেশের দিক থেকে বলতে পারেন যে যদি আপনি পরিবেশের কথা মাথায় আসে সেটা আমরা এক নম্বরে বিলং করি। আর যদি আপনি চিন্তা করেন যে পড়াশোনার ক্ষেত্রে আমরা সেই ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সো এই জায়গাতে আপনি আসতে একদমই সহজে আপনি আসতে পারবেন। এইভাবে মেট্রো রেল দিয়ে আসবেন, এসে হচ্ছে যে উত্তর উত্তর মেট্রো রেল স্টেশনের পাশে আপনারা নামবেন, নামার পরে হচ্ছে যে আপনার সাথে সাথে আমাদের প্রতিষ্ঠানটা দেখতে পারবেন। এই সময় যেটা ভিডিও করছি আমরা সেখানে সেই সময় আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের মেট্রো রেল আসছে বা হচ্ছে আমাদের স্টেশনটা স্টেশনটা এখান থেকে দেখা যাচ্ছে। সো আপনি ইজিলি বুঝতে পারছেন যে এটা কতটা কাছাকাছি আছে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বাট ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।